হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় দু হাজার সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিতেছেন, আর আপনাদের এই ভালোবাসা আমি মুগ্ধ হয়ে গেছি। আপনারা অনেক অনেক আমার ভিডিও দেখতেছেন, আর অলরেডি যারা আমার ভিডিওগুলো না দেখছেন তারা দেখে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অন্তর অন্তর থেকে ভালোবাসা রইল। আর যারা সাবস্ক্রাইব করছে না তারা অলরেডি সাবস্ক্রাইব করে Adil Agro one ফানি ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর সবাইকে একটা জিনিস বলতেছি, আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, যেন তাড়াতাড়ি করে আমাদের এই চ্যানেলটা এক লক্ষ পরিবারে হয়ে যায়। কারণ আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে কিন্তু সহজ হবে এক লক্ষ পরিবারে আমাদের যাওয়া। আপনাদের ভালোবাসা না পেলে কখনো সম্ভব হবে না, ঠিক আছে? সেজন্য আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন। আর Adil Agro one ইউটিউব চ্যানেলের ফানি ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, আপনারা সবসময় আমার সাথে থাকবেন। আপনাদের জন্য সবসময় ভালোবাসা রইল। আর আমরা চাই আমাদের এই চ্যানেলের যারা অডিয়েন্স আছে তারা যেন বিনোদন বিনোদন সবসময় আমি যেন দিতে পারি। আর আমার বিনোদনগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করি এই চ্যানেলে সবসময় ফানি ভিডিও দেওয়ার জন্য। আজকে একটা রং ভিডিও আপনাদের ভালোবাসায়। আমি যে জায়গায় সবসময় ভিডিও বানাই আপনারা বেশিরভাগই দেখেন, অনেক শর্ট শর্ট ভিডিওতে দেখেন আমি কোন জায়গায় ভিডিও বানাই। আমার ভিডিও এই জায়গায় সবসময় হয়, সেজন্য আজকে ভাবলাম ছুটির দিন আপনাদের জন্য একটা রং ভিডিও বানাই, সেজন্য চলে আসা আজকের এই ভিডিওগুলা। আর আমার ফানি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনারা সবসময় আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমি যেন এই চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আমার অল্প দিনে আলহামদুলিল্লাহ টু কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি অনেক অনেক খুশি, অনেক অনেক ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, সেজন্য আপনাদের জন্য সবসময় আমার পক্ষ থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। আমি একজন প্রবাসী মানুষ, আমি কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলো, ফানি ভিডিওগুলো বানাই। যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে আবারও বলতেছি, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে আমাদের দু হাজার পরিবারের সাথে যুক্ত হয়ে যান। সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। সবসময় যেন আমি আপনাদেরকে বিনোদন দিতে পারি, আমি চেষ্টা করে যাব আপনাদেরকে সবসময় সুখে দুঃখে হাসানোর জন্য, কষ্ট বিনোদনে যেন চলে যায়। সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। ভালোবাসা সবসময় আপনাদের জন্য রইল। আর যদি আবারও বলতেছি, বিনোদন যদি পেতে চান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে Adil Agro one ফানি চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।